প্রশ্ন হচ্ছে, কোন ব্যক্তির ত্রিপাদ দোষে কোন ব্যক্তির ত্রিপাদ দোষে মৃত্যু প্রাপ্তি ঘটলে অথবা মৃত্যু ব্যক্তির ত্রিপাদ দোষ পেলে ওই দোষে সাত আট জন ব্রাহ্মণের দ্বারা যাবতীয় যজ্ঞ ক্রিয়ার মাধ্যমে খণ্ডন করা যায় কি?
রাধে রাধে রাধারানী।
জনি তাই পিছে চলে যান।
এ ভালো করে জানবে।
সুব্রত দাস।
হ্যাঁ, ব্রাহ্মণ দ্বারা খণ্ডন করা যায়, কথা সত্য। ব্রাহ্মণ দ্বারা খণ্ডন করা যায়।
এই রাধে।
তবে ব্রাহ্মণকে, এই শুনছেন কথাটা, যারা প্রশ্ন করেছেন শুনছেন তো? এখানে যদি ব্রাহ্মণ থাকেন দণ্ডবোধ করি, প্রণাম করি তার চরণে ভুলণ্ঠিত অবস্থায়। আর যদি বাউন থাকি, ও জীবনেও প্রণাম করব না, বাউনের পায়ে জীবনেও প্রণাম করব না। যদি ব্রাহ্মণ হয় তাহলে প্রণাম করি। বাউন আর ব্রাহ্মণ কেমন? একজন ব্রাহ্মণ নিজের আত্মাহুতি দিয়ে অপের অপরের জীবন সাধন করতে পারে, কিন্তু যারা নিজ স্বার্থ কায়েমের জন্য গরু দাও, স্বর্ণ দাও, অলংকার দাও, এইগুলা নেওয়ার জন্য করে, সেগুলো কোনোদিন ব্রাহ্মণ হতে পারে না, তারা বাউন হয়। এই যে ত্রিপাদ দোষ খণ্ডনের জন্য এই কলির যুগের জন্য মহাপ্রভু বললেন, যাগযজ্ঞ যত ছিল এককালে সব হত হলো। এই কলির যুগের জন্য একমাত্র তারক ব্রহ্ম হরিনাম। আটজন দশজন, একজন ব্রাহ্মণই তো পাওয়া যায় না তিন চার জেলায়, আবার আটজন ব্রাহ্মণ পাই কোন জায়গায়? এই কথা কি কষ্ট হচ্ছে নাকি? একজন ব্রাহ্মণ আমার একটু দেখান তো যে অমুক জায়গায়, এই যে বৈষ্ণব বৈষ্ণব করি, বৈষ্ণব একটু দেখান তো কয়জন মিলে? কি বাবা, বৈষ্ণব মিলে কয়জন আর ব্রাহ্মণ কয়জন মিলে? তাহলে যদি প্রকৃত ব্রাহ্মণ হয়, তার আহ্বানে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হন, তাহলে তিনি যদি প্রার্থনা করান, ওই গরু মহিষ ছাগল ভেড়ায় সব লাগে না, তিনি প্রার্থনা করলেই ভগবান তার ত্রিপাদ দোষ না। যদি তিন তেরো কত হয়? তিন তেরো, একজন কয় উনচল্লিশ, একজন কয় উনপঞ্চাশ, কোনটা মানবো? উনচল্লিশ না? তাহলে এই তিন তেরো উনচল্লিশ দোষ যদি থাকে, তাও শুদ্ধ ব্রাহ্মণ যদি ভগবানের কাছে প্রার্থনা করে ক্ষমা হয়ে যায়। কিন্তু ওই যে চাল কলা স্বর্ণ দিতে হবে, গাভী দিতে হবে, এগুলো হইলো বাড়িতে নিয়ে বৌসল মাইয়ে বাঁচাবার দান্দা।
হরি নাম করুন। নামের কাছে পৃথিবীর দোষ কাটাবার আর কিছু নেই। এই দোষের জন্য যদি চান তাহলে আমাদের আবার ফিরে যেতে হয় চৈতন্য চরিতামৃতে। কোথায়? এই পণ্ডিত মশাই যারা আছেন, কাকে যেন হুক্কার জল খাওয়াইছিল জানেন তো? সুবুদ্ধি রায়। এই সুবুদ্ধি রায়কে ধর্মনাশ করার জন্য জোর করে হুক্কার জল খাইয়েছিল। তাই পণ্ডিতরা বিধান দিয়েছিলেন ওকে তুষানাল করতে হবে, তুষানাল না হলে তপ্ত ঘি খেয়ে প্রাণ বিসর্জন করতে হবে, তবে ধর্মে থাকতে পারে। আর যদি তা না হয় তাহলে ধর্মে থাকা সম্ভব নয়। আমার মহাপ্রভু কি করেছিল? সুবুদ্ধি রায়কে কি বলেছিল? ইহা ছাড়ি চলে যাও মধুর বৃন্দাবন, নিরন্তর করো তুমি নাম সংকীর্তন। রাধে রাধে। তাহলে যা বলেন, এই যে পাড়া খাওয়া বাউন দিয়ে যদি আপনার বাবার ওই যে শান্তি সহিষ্ণুযোগ্য করেন, তাহলে আর রসাতলে যাবেন, যা দেবেন তাও নষ্ট হবে। তাই একটু শুদ্ধ ব্রাহ্মণ যদি হয়, তিনি প্রার্থনা করলে এবং তুলসী দান করলেই পবিত্র হয়। ব্রাহ্মণ শ্রেষ্ঠ, ব্রাহ্মণকে পূজনীয়, ব্রাহ্মণ আর বৈষ্ণবে কোনো পার্থক্য নেই। কিন্তু একাদশীর দিনে বাউনের পোলা হইয়া যদি পাড়ার ঠ্যাং কিংবা মুরগি ধইরা মুরগির চরণ লইয়া দৌড়াইয়া বাড়ি যায়, হ্যাঁ, আপনি নমশূদ্র আপনার বাড়ি খায় না, আবার ওই যে সমেত তুমি আর হোটেলে যাইয়া খায়, ওই ওই ব্রাহ্মণদের যদি আপনার বাড়ি শান্তি সহিষ্ণু করেন, ওতে কি পুণ্য হয়? হবে? কথা বলে না কেন? আপনি নমশূদ্র আপনার বাড়ি খাইলে তাদের যাই যাবে, বাজারের সিঙ্গারা পুরি খাইলে যাই যায় না। ওই ব্রাহ্মণদের শান্তি সহিষ্ণু করলে কোনো লাভ হবে না। মুরগি পালে ব্রাহ্মণেরা, এই আমগ্রাম তো মনে হয় নমরা মুরগি পালে না, না? হ্যাঁ পালে। এই আমগ্রামের নমরা মুরগি পালে আসতে। এই আম গ্রামের যে কয়টা নমতে মুরগি পালে ওটা মনে হয় এখন নমো হবার পারে নাই। দীক্ষা নেওয়ার পরে নমো বাড়িতে মুরগি খাওয়া জবনের লক্ষণ। চরণ ধরে করি মানে আম গ্রামে যেন মুরগি থাকে না, কারণ এই গ্রামে বৈষ্ণবের দেশ, এই বৈষ্ণবের দেশে যেন মুরগি থাকে না, সাবধান। এরপরে যদি আমগ্রাম আরো আনবার চাইতেছে, যদি আসি সেই দিন কিন্তু দোলাই হবে এর উপরে, মনে থাকবে তো? হ্যাঁ, মুরগি পালা বন্ধ হবে মা? এখনে বলবে না, খাই সেটা ডিম দিয়া, হ্যাঁ রে, মরার পরে খাওয়াইবে লোহার। এখন যারা হাঁস মুরগির ডিম খান না, মরার পরে লোহার ডিম গরম করে গলার ভিতরে ঢুকাইবে।
বুঝবে কায়দাটা কারে কয়, মনে থাকবে তো? হ্যাঁ, তাইলে যাক, আজকে আমার কার্তিক বাবার আয়োজনই। এখানে একটা শব্দ ভুল লাগছে, এই শব্দটা বলে দিয়ে যাচ্ছি। সার্বিক সহযোগিতায় মা লক্ষ্মী জুয়েলার্স, মালিক কার্তিক বিশ্বাস ও সুজিত বিশ্বাস, আমি মানলাম না। এই জুয়েলার্স এর মালিক হচ্ছে আমার অনাদিরাদি গোবিন্দ, মালিক তিনি, পরিচালনায় কার্তিক ও সুজিত বিশ্বাস। নাকি এই দোকান কিন্তু থাকবে একদিন, কার্তিক থাকবে না। তাহলে কার্তিক যদি মালিক হয় তা যাবে কেন? তাহলে কার্তিক কিন্তু মালিক না, মালিককে গোবিন্দ। তাই পরিচালনায় করছে গোবিন্দ, কৃপা করে এই দুইজন ব্যক্তিকে পরিচালনা করবার দেশে। তা আজকে আপনারা প্রাণ ভরে এই দুইজন পরিচালককে একটু আশীর্বাদ করবেন, এই কার্তিক এবং সুজিত বিশ্বাস। এদের হৃদয়টা বড় পরিষ্কার বিধায় আপনাদের সাধুগুরু বৈষ্ণবকে ডেকেছে। তা আপনারা একটু আশীর্বাদ করবেন। জন্ম জন্মান্তরে যতবার পৃথিবীতে আসে ওরা যেন শুদ্ধ ভক্ত হয়ে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করিতে পারে, আর মা বাবার প্রতি যেন শ্রদ্ধা ভক্তি থাকে, নিজের স্বধর্মের প্রতি যেন প্রেম থাকে, ভালোবাসা থাকে। আর শুধু ভক্তজন, আমার কথায় বচন ভঙ্গিতে যদি ব্যথা পেয়ে থাকেন, ইচ্ছা ছিল কিন্তু কার্যক্রমে চাপাতে হলো, না হলে সাড়ে তিন ঘন্টা আলোচনা করা আমার ভয় নাই। কিন্তু যে কোনো কার্যক্রমে আজকে এই নিউজটা পাওয়ার পরে আমাদের আলোচনা একটু ছোট করে দেওয়া হলো। তাই নিজ নিজ সন্তান রূপে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবে। আগামী দিন এরপরে খুলনায় সমাবেশ আছে, বরিশালে সমাবেশ আছে, এবং আমাদের কদমবাড়িতেও একটা সমাবেশের তারিখ দেওয়া হবে। এইটা দিবার পরেই আপনাদের সাথে কথা হবে, কদমবাড়ি বলেছে। আর একটা কথা আছে, যদি বেঁচে থাকি, গৌরহরি যদি আমাকে রাখে, ভেন্নাবাড়ি, ও চৌরিবাড়ি ভেন্নাবাড়ি ওই একই হইল।
চৌরিবাড়ি
ওই চৌরিবাড়ি গেলে ভেন্নাবাড়ি যাইতে পারবেন। আর প্রসাদের ব্যবস্থা আছে, সকলে প্রসাদ পেয়ে যাবেন, প্রসাদ না পেয়ে কেউ যাবেন না। আচ্ছা, প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, প্রসাদ না পেয়ে কেউ যাবে না।
যাচ্ছে রাধে রাধেশ্যাম। সুধী ভক্তজন, আপনাদের জন্য প্রসাদের ব্যবস্থা আছে, কৃপা করে প্রসাদ পেয়ে যাবেন। যারা প্রসাদ হারিয়ে আছেন তাদের জন্য প্রসাদ আছে, আর যারা সাধারণ প্রসাদ আছে। ঠিক আছে, একটু আনন্দ কীর্তন হবে নাকি? একটু আনন্দ কীর্তন হবে। সুবলদা আরেকটা মাইক্রোফোন দিও, সুবলদা আরেকটা মাইক্রোফোন দিও।
হ্যালো, জয় নিতাই।
রাধে রাধে, সবাই দু বাহু তুলে।